চলে আসলো আপনাদের পছন্দের সেই ভিক্টোরিয়া সোফা সেট, 100% সলিড আকাশমণি কাঠের মধ্যে।
জি জি জি
সো মারুফ, 5টা চেয়ার এবং একটা টি টেবিল।
জি
আমরা সবাই জানি যে ভিক্টোরিয়া সোফা সেটের চাহিদা কিন্তু একদম আকাশ ছোঁয়া।
জি, আজকে একটা না ভাই, আজকে তিনটা টি টেবিল থাকবে, দুইটা বড় একটা ছোট এবং 2 2 1 5 সিটের সোফা সেট।
দেখতে পাচ্ছেন সলিড আকাশমণি কাঠের ফাইবারগুলো কত সুন্দর। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে কাঠের ফাইবার, এই কাঠের ফাইবার অনেকে মনে করতে পারেন যে এটা আঁকানো হয়েছে, আসলে তা না, এটা অরিজিনাল ফাইবার।
জি, কাঠের ফাইবার, এটা আকাশমণি কাঠের।
এবং এই যে টি টেবিলের ওপরে কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, মানে অরিজিনাল আকাশমণি কাঠের ফাইবারগুলো দেখতে এমনই হয়। এবং এই যে কাঠের মধ্যে যে গিটগুলো দেখতে পাবেন, এই গিটগুলো হচ্ছে ডিটেক্ট করে দিবে যে 100% সলিড আকাশমণি কাঠ।
এটাই প্রমাণ করে দেয় যে এটা আকাশমণি কাঠ।
এবং কাস্টমার অর্ডার করতে চাইলে কোনো অগ্রিম টাকাও লাগবে না।
না না, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আপনারা চাইলে সোফার সাথে আপনারা বেডরুম সেট সাজিয়ে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
এখন কথা হচ্ছে যে একটা ভিক্টোরিয়া সোফা সেট, নর্মালি আমরা জানি যে একটা ভিক্টোরিয়া সোফা সেট তৈরি করতে গেলে আকাশমণি কাঠ দিয়ে প্রাইসটা মিনিমাম 60 থেকে 65 হাজার টাকা লাগে।
জি জি,
আর সেই সোফা সেটটা মানে সরাসরি বাসায় পৌঁছানোর পর প্রাইসটা কত থাকছে?
মাত্র 45,000 টাকা।
দেখেন কতটা রিজনেবল প্রাইস, কারণ বাংলাদেশের এটা হচ্ছে সব থেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।
জি, আমাদের নিজস্ব কারখানাতে তৈরি হয় এবং হচ্ছে সরকারি যে বড় গাছের লটগুলো আছে আমাদের মহাজন ওগুলো কিনে নিয়ে এবং নিজস্ব কারখানায় তৈরি করে এবং এই রেটে নিয়ে যেয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুচরা বিক্রি করে মানুষ।
আচ্ছা, দীর্ঘ প্রায় 45 বছর হচ্ছে এই মার্কেটের বয়স। সো এই মার্কেট থেকেই সারা বাংলাদেশে হচ্ছে আকাশমণি কাঠের ফার্নিচারগুলো চলে যায়।
জি জি, এখান থেকে উৎপাদন হয় আর কি।
সো বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে মাত্র 45,000 টাকায় একদম ক্যাশ অন ডেলিভারিতে ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখবেন এবং সেম প্রোডাক্টটা আপনারা মার্কিং করে রাখবেন, দেখবেন যে এই প্রোডাক্টটাই পাচ্ছেন কিনা, বাসায় যাওয়ার পর হচ্ছে পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি, অবশ্যই পিকচার দিব আপনাদের, পিকচার দেখে আপনারা বাসা যাওয়ার পর চেক করে নেবেন এবং কাঠটাও আকাশমণি কাঠ চেক করে নেবেন, কোনো সমস্যা নেই।
সো এবং তারপরে যদি কেউ অর্ডার ক্যান্সেল করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আছে, তাই তো?
জি, ডেলিভারি চার্জ দিতে হবে ওনাদের, মানে তারপরও আকাশমণি সব কিছু ঠিকঠাক দিলাম যে আমার পছন্দ হচ্ছে না, তাহলে হচ্ছে আমাদের গাড়ি ভাড়া দিতে হবে 4,000 টাকা। আর আমার মনে হয় না যে আমাদের মাল পছন্দ করবে না, আমাদের মাল ঘুরে আসে না কখনো।
ভিডিও কলে তো দেখার সুযোগ আছে যতক্ষণ মন চায়।
অবশ্যই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন।